গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের সাথে ভার্চুয়ালি মতবিনিময় করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
পরবর্তী বংশধরের কাছে যাতে আপনাকে নিয়ে গর্ব করতে পারে। আমি এখানে মেজর জোহা উনি কতগুলো বিষয় আলোচনা করেছেন। আমরা একটু পরে, কিছুক্ষণ পরে আমরা আপনাদের কাছে কতগুলো ফোল্ডার দিব। মেজর জোহা ওনার বক্তব্যে বেশ কতগুলো বেসিক বিষয় উনি তুলে এনেছেন, কিন্তু উনি প্রাইমারি এডুকেশনের কথা বলেছেন, উনি উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলেছেন, এর বাইরেও উনি বলেছেন যে আমাদের এডুকেশন সেক্টরের কথা, বিশেষ করে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তাদের কথা উনি বলেছেন, তাদের শিক্ষার কথা বলেছেন, কালচারের কথা বলেছেন, গেমসের কথা বলেছেন। আমি আপনাদের কাছে নিশ্চয়ই আপনারা গত দুদিন ধরে পত্র পত্রিকা সহ নিউজ মিডিয়াতে নিশ্চয়ই খেয়াল করেছেন, আপনারা দেখেছেন, পড়েছেন যে গত দুদিন ধরে আমরা কিন্তু একটি প্রোগ্রাম করছি। এই প্রোগ্রামটা আজকে থার্ড ডে হয়েছে। গত দুদিন ছিল আমাদের স্টুডেন্ট ফ্রন্টদেরকে নিয়ে সারা দেশে, আজকে হয়েছে আমাদের অন্য দুটি অর্গানকে নিয়ে। সেখানে আমরা কি করছি আপনাদের সকলেরই মনে আছে, যেহেতু কম বেশি আপনারা সবাই না হলে অনেকেই আপনারা বিএনপি রাজনীতির সাথে জড়িত, আপনাদের মনে আছে যে প্রায় 2.5 থেকে 3 বছর আগে আমরা 31 দফা নামে 31টা দফা জনগণের সামনে, দেশের সামনে উপস্থাপন করেছিলাম। 31টা দফার মধ্যে অনেক কিছু আছে, কনস্টিটিউশনাল ব্যাপার আছে, 31টা দফার মধ্যে ইকোনমিক ব্যবস্থা আছে, এডুকেশন আছে, উইমেন এম্পাওয়ারমেন্ট আছে, অনেক বিষয় আছে, লিগ্যাল ম্যাটার্স আছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আমার কাছে একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসাবে মনে হয়েছে ওই বিষয়গুলো তো আছেই, কিন্তু সরাসরি জোহা সাহেব যেটা ওনার বক্তব্যে বলেছেন, সরাসরি মানুষকে রিলেট করে, অর্থাৎ কোনো একটা পলিসি যদি আপনি নেন অ্যাজ এ গভর্নমেন্ট, সেই পলিসিটা যদি যে কোনো মানুষ, একজন প্রাইমারি স্কুলের টিচার হতে পারে, একজন গ্রামের কৃষকের ওয়াইফ হতে পারে, অথবা কৃষক নিজে হতে পারে, একজন প্রাইমারি বা সেকেন্ডারি বা ইন্টারমিডিয়েট লেভেলের স্টুডেন্ট হতে পারে, একজন ছোট ব্যবসায়ী হতে পারে, যে কোনো ব্যবসায়ী হতে পারে, আপনি কোনো একটা পলিসি নিলে যদি তার লাইফটা একটু হলেও বেটার হয়, সেই বিষয়গুলো কি কি, সেরকম কি বিষয়, এরকম কতগুলো কোর সাবজেক্টকে আমরা চুজ করে বের করে নিয়ে এসেছি আমাদের 31 দফা থেকে। এবং সেই বিষয়গুলো আমরা গত কয়েকদিন ধরে, গত 3 দিন ধরে আমরা আমাদের যারা পার্টি স্ট্রাকচারের মধ্যে আছেন এরকম লিডারশিপকে আমরা দিচ্ছি, যাতে এইগুলো নিয়ে তারা চলে যেতে পারেন। এখন এখানে জোহা সাহেবের কয়েকটা পয়েন্টের মধ্যে আমি দুই তিনটা একটু ডিসকাস করব আপনাদের সামনে। যেমন উনি বলেছেন যে নারীদের ক্ষেত্রে, নারীদের সিকিউরিটির ক্ষেত্রে বলেছেন, এম্পাওয়ারমেন্টের কথা বলেছেন। আপনারা নিশ্চয়ই বাই নাও জানেন যে আমি যেটা বললাম গত 3 দিনে আপনারা খবরে পড়েছেন, এর মধ্যেও শুনেছেন, আমরা ফ্যামিলি কার্ড নামে একটা কার্ড আমরা ইন্ট্রোডিউস করতে চাচ্ছি।